জ্ঞানেশ মুখোপাধ্যায়ের ডাইরেকশন, হ্যাঁ, সেইখানে প্রথম আমি যাই, গিয়ে গেটের কাছে ঘোরাফেরা করছি চিতপুরে। বলে বাবু এসো এসো, ভাবছে বোধহয় বুকিং করতে আসছে, যাত্রা বুকিং হয়, এই কোথা থেকে এসছো? বাঁকুড়া, পুরুলিয়া, যাত্রা বুকিং করতে এসো। হ্যাঁ, এরা যাত্রা বুকিং করতে আসেনি, যারা বুকিং করতে আসবে তারা আমাকে যেন দেখতে পায়। কিসে? আমি সুরকার প্লাস মাস্টার। অবাক হয়ে গেল, কি ব্যাপার? আর ওদেরই মাস্টারের অভাব চলছে, মানে কি বলবো, অভাব মানে পাচ্ছে না ম্যানেজার। সঙ্গে সঙ্গে ডাকলো আমাকে, ডেকে বলছে তুমি গান করতে পারো, হারমোনিয়াম বাজাতে পারো? তখন হারমোনিয়াম ছিল কিন্তু নো কিবোর্ড। হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। সেইখানে ইন্টারভিউ আমাকে নেয়, আমাকে ইন্টারভিউ নেওয়ার পর বোম্বের ভবেশ গুপ্ত সুরকার, বোম্বের আমার জীবনে প্রথম পড়েছি ভবেশ গুপ্ত, যে বাঁ হাতে হারমোনিয়াম মাথা খারাপ, তারই হাতে পড়ি সতীনাথ, মানবেন্দ্র, মানে এইসব লোকের কাছ থেকে আমি ওখানে শিখেছি, মানে বড় বড় জায়গা থেকে। সেইখান থেকে যাত্রাকে ভালোবেসে বাড়ি ঘর ছেড়ে এই পর্যন্ত এসেছি। একটা কথা বলতে পারি, যাত্রা শিল্পটাকে বাঁচিয়ে রাখুন। আমি যেমন জড়িয়ে আছি, যদি সত্যিকারে করা যায়, আমি চাকরি করি না, তাহলে আমি জীবনযাত্রাটা চল্লিশ বছর কাটাচ্ছি কী করে? ঠিক জায়গায় আমি বেঁচে আছি, দেখছেন যে যাত্রা করে সংসার চলে আমার, কি করে আছি, আমি ফ্ল্যাটে থাকি। ঠিক জায়গায় যদি যাত্রা শেখা যায়, ঠিক যাত্রায় যদি যাওয়া যায়, এই যে ভালো ভালো বাজাচ্ছে বাবু, এরাও ভালো বাজাচ্ছে, হ্যাঁ বাচ্চা ছোট বয়স, তা ঠিক জায়গায় যাবে এবং যাত্রাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে যাত্রা জগৎ। ওই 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 বলে গেছে যে গাজন, কীর্তন, অমুক তমুক, একটা কথা শুনুন, এরা এসেছিল, ফাংশন হয়েছিল, এখন যাত্রা আবার ফিরে আসছে। আমি বলছি এবছর আমি প্রোগ্রাম করি, স্পেশাল আমার একটা অর্কেস্ট্রা গ্রুপ আছে, একশো চল্লিশ পালা প্রোগ্রাম করেছি, যে যাত্রা কি মরে গেছে? একশো চল্লিশ, এই দক্ষিণ চব্বিশ পরগনা, তাহলে যাত্রা বেড়েছে। আর শুনবেন, ডায়মন্ড হারবার থেকে যাত্রা করে আসছি, আমাকে দাঁড় করালো গাড়ি, কীর্তন হচ্ছে, কীর্তন খুব বেড়েছে, সত্তর হাজার টাকা দিচ্ছে, চারজন লোক বসে আছে। ওই অজয়দা আসুন, কি সর্বনাশ হয়ে গেছে, ভালো কীর্তন নিয়ে এলাম অজয় ভূঁইয়াকে, ধরুন আমার নাম বলছি, কজন বসে আছে? না চারজন বসে আশি হাজার টাকা পেমেন্ট করতে হবে, চারজন? বলে হ্যাঁ, কেউ শুনছে না। বলে ওই তো হরে কৃষ্ণ ঠাকুরের নাম, ওগুলো তো বাবার কাছে শুনেছি ছোটবেলা থেকে, হাত ধুয়ে ভাত খেতে হয়, অমুক করলে দাঁত মাজতে হয়, তো ওই উপদেশ আশি হাজার টাকা। আমি তাহলে না যাত্রা করবো, তুমি বুকিং করো। আমি কত দিবি বল, কত দিবি? না পঁচিশ হাজার। যাত্রা করো, ছ হাজার লোক।
আশি হাজার পঁচিশ হাজার টাকায় ছ হাজার লোক যাত্রা শুনলো, তাহলে যাত্রা কি ফিরে আসেনি? অতএব যাত্রা দল, যাত্রাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবো। হ্যাঁ, এবং চন্দ্রদীপ অপেরা একটা জিনিস এবার একটু একটু রসিক, একটু রহস্য করে বলছি। বিয়ে বাড়িতে গেছি, বিয়ে বাড়িতে গিয়ে আমি খেতে বসছি, খেতে বসার পর যখন দেখলাম বর নেই আর কনে নেই। আমি বললাম, দাদা আমি তো খেতে বসলাম, এটা শ্রাদ্ধ বাড়ি না কি বাড়ি? না কেন? না বর কনে নেই কেন? বা বিয়ে বাড়ি কি? বলে হ্যাঁ বিয়ে বাড়ি। না তাহলে আমি তো ভাবছি শ্রাদ্ধ বাড়ি। সেই রকম এটা রসিক করলাম যে নায়ক আর নায়িকা, যার চন্দ্রদীপ অপেরা আছি, সে নায়ক নায়িকাকে আমি দেখতে পেলাম না, এবং কাদের অনুষ্ঠান হচ্ছে আমি প্রথম থেকে বুঝতে পারছি না। যাক, নমস্কার জানিয়ে।